নাই জিলাকাশ রিং। ও ভাই, তিনটা রাউন্ড জিতে লাগছে আমাদের এক রাউন্ড গাইস। চারটা টুম টুম একসাথে থাকলে কি হবে?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
সময় গেছে, রাজ দাও ভাই, সবাই একসাথে আমার পিছে পিছে আসো। ও পি বিসমিল্লাহির রহমানির রহিম। আরে গাইস মর, আবে ভাই আমার পিছে কেউ আইছে না, আর পিছে কেটে মারে। ভাই কেউ আইছে না।
ওই কি রে, ওই কি রে?
গাইস ওদের সাথে প্র্যাঙ্ক করতেছে তিন রাউন্ড গাইস। প্লেয়ার গুলা কি পড়ছে 8 লেভেলের, মানে 80 লেভেল আছে, আরো গাইস 8 লেভেলের গোয়াল আছে অর্থ এটা কোনো কথা বলতেছি সরি, অনেকদিন ধরে ভিডিও দিতে পারি নাই। আর গাইস বৃষ্টি চিন্তা না করে আমরা চ্যালেঞ্জ করবো। চ্যালেঞ্জটা হলো গিয়ে গাইস 3 রাউন্ড প্রথম আমরা খাইতাম, আমি নেটওয়ার্ক না থাকার প্র্যাঙ্ক আর কি একদম জিম মেরা খাইতাম। দেন পরে 3 রাউন্ড মরার পরে পরে মায়েরগুলো দেন, তোমরা দেখো ভিডিওটা অনেক মজা হয়। চলো
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
গাইস আমার প্রথম রাউন্ড এখানে স্টার্ট হয়ে গেছে। প্রথম রাউন্ড গাইস আমরা প্রথম রাউন্ড এসে বসি। দেন আমরা দিই ভাই ম্যাচগুলো কি আমরা বাইর করতে পারি কিনা। প্রথম আগে 3 রাউন্ড খালি থাকতে হবে। চলো আমরা দেন আগে 3 রাউন্ড খালি থাকি। ও ভাই সাব, ও এ ভাই, এ ভাই ধরায় না ব্রো, ধরায় না। গাইস যারা যারা এগুলো চ্যালেঞ্জ করে তারা বুঝে কষ্ট কি। আরে গাইস 80 লেভেলের প্লেয়ার, এই বর্তমান দেখতো ভাই 80 লেভেলের প্লেয়ার এসে। গাইস খালি তো তোমরা সবাই খালি তো। আরে ভাই লড়িও না, গাইস এনিমি এসে পড়বো, লড়িও না চান্দুরা, লড়িও না প্লিজ। আমি একটা স্ক্রিনশট নিবো এখানে, প্লিজ ব্রো লড়িও না। যাই হোক তোমরা লড়বা না, হ্যাঁ লড়বা না, আমি এলাম তোমাদের কি আঁকা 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 ব্রো আবার লড়ে। এ তুমি লড়তাছো কে? প্লিজ লড়ো না। হ্যাঁ খালি তো আমি একটা স্ক্রিনশট নেই। আবে আবার ঘুষি দে। আরে ভাই এই তোর স্ক্রিনশট নিতে দে একটা ইমোট। ও ভাই আরে গাইস, আচ্ছা গাইস আমি খালি দেই। আরে গাইস স্ক্রিনশট নিতেছে না, কারো কারো এনিমি আসতেছে। গাইস আমি কি দূরে গেলাম গা? চলো প্যারা নাই, চিল আকাশের রং নীল। আরে ভাই ইমোট মেরো না প্লিজ, এই ইমোট মেরো না ভাই। গাইস আমার মাইকের আওয়াজগুলো উড়াই যাচ্ছে না, ডিসকর্ডে নাই দেখা। চলো প্যারা নাই, আবার ইমোট মারতেছে প্লিজ, ওই এসে পড়ছে ভাই, ইমোট মেরো না গাইস। এই ঝুনে এসে পড়ছে গাইস, সবাই লইলো না, জুনে মরে যাও, সমস্যা নাই গা। দেন পরের রাউন্ড ওই আসতে পারবে গাইস, কেউই লইলো না, হ্যাঁ কেউই লইলো না, আমার জুনে মরে যায়। আরে ভাই 80 লেভেলের প্লেয়ার, একটা মাইয়া প্লেয়ার গাইস, আবার 8 লেভেলের গোয়াল আছে ওরতে ভাই, 8 লেভেল মানে প্রচুর টপ আপ করছে ভাই সাব। এত ভাই ভাই আমাদের ব্যানার দেওয়া আর ওদের ব্যানার দেওয়া, এটা কোনো কথা গাইস? মানা গেল না। এই গোয়াল টোয়াল কেউ গুলি নিও না ভাই, ব্রো কেউ গুলি নিও না প্লিজ। ফাটাই ফেলাম আজকে গাইস, ফাটাই ফেলাম প্রথম দেন খালি দাও। আরে ব্রো কেউ গুলি নিও না। আরে ভাই, এ ভাই ইউএমপি নিছো কে? আরে ভাই ব্রো ইউএমপি নিও না প্লিজ, হালাই দাও ইউএমপিটা, হালাই দাও ইউএমপি দাও, আমার দাও। এ ব্রো ইউএমপিটা দাও। এ গাইস খালি দাও, খালি দাও, খালি দাও, লড়ো না প্লিজ, নিছো নিছো লড়ো না। জিম মেরা খালি থেকে ডিম পারো গাইস, একটা স্ক্রিনশট নিতে পারবো। প্রো প্লেয়ার আসতেছে গাইস, ওরা আসতেছে, ওরা আসতেছে গাইস, ওরা আসতেছে। কেউ লড়ো না, আমি বলতাছি কেউ লড়ো না। প্যারানাই চিল আকাশের রং নীল, আমি তোমাদের লিডার, তোমরা এটা সবসময় মনে রাখতে পারবা। আরে সিনিয়রের উপরে কেউ যাও না, আমি তোমরা জুনিয়র, আমি সিনিয়র। আরে গাইস টিম আপ করতেছে ভাই, ও ভাই, আরে ভাই জয়েন দিও না, জয়েনে দিও না ভাই, জয়েনে দিও না প্লিজ, জয়েনে দিও না। আরে গাইস আমার সামনে যে 80 লেভেল প্লেয়ারটা আমার সামনে এসে একে ম্যাক্সের রিমোট মারতেছে, আজকে তো করে খাইছি আমি গাইস। আমি কিন্তু একদম সিরিয়াস খেলতে পারি না গাইস, স্ক্রিনশট নেওয়া যায় না। আরে ভাই, হ্যাঁ ভাই সবাই দিয়ে ইমোট মারতেছে, এটা কোনো কথা গাইস? ওদের ইমোটের প্রতিশোধ আমরা নিব, চলো ব্যাপার না। আগে দিন না বাসা মারতাছে গাইস, এই ডাইন সাইডটা বাসা মারতাছে। 80 লেভেলের প্লেয়ারটা আমার লগে খারাপ রয়েছে। আর হ্যাঁ কিন্তু গোয়াল 8 লেভেল আছে, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ 4 নাম্বার গাইস। আচ্ছা গাইস, আমরা এই রাউন্ডটা মরে যাই, পরের রাউন্ডটা মরে পরের রাউন্ডটা আমরা ওদেরকে ভাই লোল মারছে গাইস। এই প্লেয়ারটি মোট বলতেছেন, এই প্লেয়ারটা আমাদেরকে লোল মারছে গাইস, লোলের বদলা নিতে হবে। আবে গাইস ট্রেন দিয়ে আমাদেরকে কোন দেশে লইতেছে গাইস, ট্রেন দিয়ে আমাদেরকে কোনো পাঠাইছে জানি না। চলো ব্যাপার না, প্যারা নাই, চিল গাইস। আজকে কি লোলের বদলাগুলো নেওয়া হবে নাকি সেটাই দেখার পালা। চলো ভাই ইএমপি নিছো কি? ইএমপিটা আলাদা দাও, ইএমপি দাও ভাই, ইএমপি দাও, ইএমপি দাও, হ্যাঁ ইএমপি দাও। গাইস আমি তোমাদেরকে সত্যি কথা বলি গাইস, ওই র্যান্ডমের প্লেয়ার আছে, এই প্লেয়ারটা র্যান্ডমের গাইস। দুইটা প্লেয়ার আমার থাকলে এই প্লেয়ারটা র্যান্ডমের গাইস। এই যে আমার বাম সাইডে এই দুইটা প্লেয়ার আমার আর এই একটা প্লেয়ার র্যান্ডম গাইস, তোমরা দেখতে পারতেছো। চলো বিডি এটা random, BD Tanvir, okay no problem guys, সবাই খালি থাকো গাইস, ওরা আসবে এখনই আসবে গাইস, খালি থাকো, কেউ লইলো না, আবে লইলো না ভাই, ইএমপি নিছো তো। আরে গাইস এই র্যান্ডম প্লেয়ার পোলা পান্ডারে এ লেগে ভালো লাগে না গাইস। টিমমেট আনতে চাইছিলাম আমার ভাই, আমার লগে যেটা ছিল কো ভাই র্যান্ডম দিয়ে ডাক দাও, ওপি প্যারা নাই, চিল, আকাশের রং নীল। আরে গাইস আসে নাকি গাইস, জুনা এসে বললো ওপি গাইস, এর পরের রাউন্ড আমরা মারাম, যাই হোক আমরা মারাম। আবে 21-তে হলো তোমরা ভাই আসছে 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 আসছে, উজে আসছে উজে আসছে গাইস। 3 রাউন্ড আইরে দিছি, এখন তো মারা হবে। তার আগে যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব দিছো না, এখনো যারা সাবস্ক্রাইব দিছো না প্লিজ সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটা অন করো। ছোট্ট একটা স্পন্সর আছে, চাইলে তোমরা স্কিপ করতে পারো। চলো গাইস, যারা যারা এখনো ডায়মন্ড টপ আপ করতে গিয়ে মারা খাও তাদের জন্য একটা অ্যাপ আছে, অ্যাপটা লাগে বিডি গেম করে। অ্যাপ তোমরা সিম্পলি ক্রোম ব্রাউজার বা গুগলে যাবা, লেখবা বিডি গেম ঘর, এই যে আমি যেভাবে লিখছি সেভাবে লেখবা বিডি গেম ঘর, লেখার সাথে সাথে না তোমরা চার্জ দিবা, প্রথমে একটা অ্যাপ্লিকেশন আসবে, সেটা হলো বিডি গেম করে যে আসছে গাইস। তোমাদের সিম্পলি দেখতে পারবা কত ডায়মন্ড কত টাকা, সিম্পলি দেখো 115 ডায়মন্ড 77 টাকা। তোমাদেরকে আমি 36 50 ডায়মন্ড অফ করে দেখা, বিকাশ টাকা নাই তো 50 ডায়মন্ড চাপ দিলাম, কত টাকা 36 টাকা। জাস্ট ইউআইডি গুলো লিখবো, যে টিম কোড ইউআইডি কোনো পাঁচ নাম্বার না, 17 19 15 গাইস ইউআইডি লিখে নেক্সট চাপ দেবো। নেক্সটে খালি কিছুই না, খালি 3 টাকা আমি নাম নিচে ফোন নাম্বার একটা জিমেল দিয়ে সেট করে দেবো। আমি জিম বিকাশ করবো, যে বিকাশ নাম্বার দিচ্ছে আমি বিকাশের নাম্বারটা কপি করে সেন্ড মানি মেরে দিচ্ছি। আর ট্রানজেকশন আইডি কপি করে যে বিকাশে টাকা পাঠাইছে যে বিকাশ নাম্বার সিম্পল লিখে দিয়ে নিচে ট্রানজেকশন আইডি দিয়ে কনফার্ম দিতে গাইস। এই তো ডায়মন্ড চলে গেছে, অর্ডার কমপ্লিট। চলো গাইস আমরা কিন্তু এখানে রাউন্ডগুলো বাইর করে লাগছি গাইস, ওরা টিম আপ করতে পারে, সবাই ডাবল ভিক্টর লো ভাই, ভাই এই ডাবল ভিক্টর লো, আমি এক ক্লাস স্নাইপার নিবো ভাই, সবাই ডাবল ভিক্টর নাও ভাই। আরে ডাবল ভিক্টর নিবার কইছি, ছোট মিনি গান না ভাই সবাই। ও ভাই সাহেব সবাই দিয়ে ডাবল ভিক্টর নিয়ে নিছে, এখন আজকে ফাটাফাটি একটা হবে গাইস। তোমরা এই খুশিতে হলো তোমরা চ্যানেলে যারা নতুন প্লিজ ব্রো সাবস্ক্রাইব দাও নাই, আরে কি কথা ব্রো, সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটা অন করে দাও গাইস। আমি একলা এডব্লিউ নিছি, শুধু আমি একলা এডব্লিউ, আর সবাই নিছে ডাবল ভিক্টর। আজকে ওকে যাতা দিমু গাইস, ওরা জানে আমরা এখন মারবো গাইস, ওরা টিম আপ করতে পারে, তোমরা সাবধানে দেখো সবাই একসাথে। আর হ্যাঁ রিভাইভ দেওয়ার চেষ্টা করো, ওই জায়গায় ভাই টিম আপ করতেছে, তোমরা মারো, তোমরা মারো। আরে গাইস মারো মারো, সাইরো না, মারো মারো মারো। দেই ভাই সিএস খেলা হয় না, আমি সিএস কি হয় তো গাইস, শর্ট লাগাই পাইতেছি না গাইস, মারো না কি আর লার্কিটা মারো, ওই যে তোমার ইয়া 80 লেভেলটা মারো গাইস। আর স্কার আছে 3 লেভেল, আর রিভাইভ দেখে ওই একটা ডাউন করছো প্রো, এই শর্ট লাগছে না গাইস, দেখছো কিরম বটল হয়ে গেছে এই সিএস এর মধ্যে আইসা। আরে আরে ডাউন হয়েছে কেমনে, আগে রিভাইভ, আগে রিভাইভ ভাই, রিভাইভ ধরো, ওটা রিভাইভ ধরো, দো আমার রিভাইভ ধরো গাইস, 3টা ডাউন। আরে ভাই পিছে পিছে কি টিম আপ করতেছিল ওই, আরে এটা আমার টিম আপ করে না বড়, হ্যাঁ একটা কিল পাইছি। ও ডিজে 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 গাইস, ওকে অ্যালার্ট করে দিলাম যে এখন ফাইটের সময় কোনো টিম আপ না। সো আশা করি ওরা ফাইট করবে, কোনো টিম আপ না। গাইস প্লেয়ারগুলো মারাত্মক পড়ছে। চলো এ ভাই রিভাইভ ধরে খেললো ভাই, রিভাইভ ধরে খেললো ভাই, প্রো ব্রো সবাই একসাথে থেকে রিভাইভ ধরে খেলো। ঘরে তিনতলা দুইতলা যাও তোমরা, তিনজন দুইতলা ঢোক, আগে ঢোক, আমি ব্যাকআপ দিতেছি, যাও do do. Guys এনো শর্ট লাগছে না গাইস, দাও গাইস আমি সিয়াদের মধ্যে কেতানি নুব তোমরাই দেখতে পারতেছো। সো প্যারা নাই, আমি 3 দিন পরে ভিডিও দিতেছি, মানে 3 দিন পরে গেম খেলতেছি। চলো চলো প্যারা নাই, চিল আকাশ রং নীল। গাইস কত আপডেট আছে গাইস, ওটা কি আমার চার্জ হইতেছে জানি না। আরে গাইস মোবাইল লেগ দেয়, আরে পিস আইসা পারতে পারে। গাইস আমি আসতেছি, তোমরা উঠছো ভাই? উঠছে বলে বলতেছে, উঠছে, কিন্তু তোমরা ভিডিও তো শুনতে পারতেছো না গাইস। আমি যেন ডিসকর্ডটা ওপেন করছি না লেগে গাইস মাইক দেখো। আর চলো প্যারা নাই, চিল গাইস, সবাই এনে উঠে এসে বলছে ডাবল ভিক্টর ডাবল ভিক্টর নিয়ে আমি পিস দিয়ে ব্যাকআপ দিয়ে সামনে দেখো বম টম মারে না যে। গাইস আমি একটা দোয়া মারে নিলাম, এই বর্তমানে একটা দোয়া মারছি। পিছে দিস, পিছে দিস, হ্যাঁ না না পিস ব্যাকআপ দিই পুরো ভাই, পিছে তুই ব্যাকআপ রাইছি টুকু না। একটা ইন্দা আইছে, একটা ইন্দা আইছে, এ ভাই একটা ইন্দা আইছে, তোমরা ওই খেয়াল করে বম যে না মারে ভাই, আমি স্নাইপার দেখাই দিমু। প্যারা নাই গাইস, খাই যে কিরম দিবেন আমি জানতাছি আর কেউ জানতাছে না। চলো গাইস একটা একটা আইছে, একটা আইছে ভাই, জুনে এসে বসে একসাথে, সবাই একসাথে নামবা গাইস, সময় হয়েছে ফাইটে যাওয়ার, তোমরা ব্যাকআপ দাও একসাথে আসো, আসো সবাই আসো, সবাই আমার পিছিয়ে আসো। আরে রাজ দিতেছি বিসমিল্লাহ রহমানির রহিম। আরে এক শট মিস, আরে তোমরা কই ভাই আসো। আরে আরে ভাই কি হয়েছে আমার লগে, এটা কোনো কথা? বাহ বাহ কে সিনে ভাই, ভাই বর্তমানে এদিকে পিস দেয় রিভাইভ দে গাইস, কেউ মরো না গাইস, মরো না এফ ভাই, তামির ভাই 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 ও ভাই বর্তমানে একটা ডাউন করছে গাইস ভাই, এদিক দা পিস দা, বর্তমান পিস দা ব্রো, পিস দা রিভাইভ দে, পিস দা পিস দা ভাই, এদিক দা পারবা পারবা ভাই আমার, আরে মার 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 ডাবল ভিক্টর যাতা ও পি এক ভাই আরেকটা আইছে ডাবল ভিক্টর যাতা, এটা দে গাইস। বর্তমান তুই কালে আমার রিভাইভটা দিতে পারলে আমি বেঁচে দিতেছি ভাই, রিভাইভটা দে ভাই কোনো মতে। আবে ভাই প্রো প্লেয়ার নাকি এটা ভাই, কিভাবে মেরে দিস দেখছো তোমরা? ও ভাই ভালো লাগছে খেলাটা, রেসপেক্ট করো তুমি ওদেরকে, ওরে রেসপেক্ট করো গাইস, আমায় না করো। ও এক শট I mean, আরে গাইস আমার ডাবল স্নাইপার না গাইস, ব্যাপার না। চলো ইন্ডিকাটা ফাইট করতেছে গাইস, ইন্ডিকাটা আছে, ওই তো 80 লেভেল, 80 লেভেল, 80 লেভেল গাইস, 80 লেভেল। আরে গাইস ইবিস চলে এবার তাদের মধ্যে মাঙ্গা সিবাত পেরে গেছে আমাদের গোয়াল নাইকা পিজে ডাব্লিউ মার খেলাইছি, এটা কোনো কথা গাইস? খেলার পাই না, একদম খেলতে পারি না ভাই, কোনো কথা। আরে ব্রো গাইস মারো ডাবল ভিক্টর যাতে আমাদের বক্তব্যের খেলাটাই ভালো লাগে। তা আমাদের তামির ভাই একটা কিল করে মানে একটা ডাউনলোড করেছে গাইস। এই যায় না, যায় না, যায় না প্লিজ ব্রো, ভাই যায় না, হ্যালো মাইক খুলো, এই ভাই আ ভাই যাবে না ভাই, বলছিলাম যে যায় না ভাই। বক্তব্যের খেলার রিয়াকশনটা আগে আর ভাই ভাই do F F ভাই, আরে মারো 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 মারো, টু শট ওপি, ওই দিক দিয়ে যাও ডাইরেক্ট রাশ মেরি করো না। আরে ও ভাই বর্তমানে ভাই ভাই কি শুরু করছে এটা, একলা রে একলাই ঘুরে আলতাছে গাইস, আমি কিন্তু এখানে কিছুই করার পাইতেছি না। চলো প্যারা নাই, আবার পরের প্রতি রাউন্ড গাইস 3-3 হয়ে গেছে গাইস, ম্যাচ কি জিতা হবে গাইস। এখন যারা সাবস্ক্রাইব দেও নাই প্লিজ ব্রো সাবস্ক্রাইব দেওয়ার, হ্যাঁ ভিডিও যারা লাইক দেও না প্লিজ ব্রো লাইকটা দিয়ে দাও, লাইক দিয়ে দাও, এই জন্য মানে লাইক তোমরা দেওয়া দেখে ভিডিও আর কেন যাইতেছে না প্রো, তোমরা অবশ্যই লাইক দিও। আরে ওয়ান ট্যাপ, ও ভাই ওয়ান ট্যাপ পাইছে গাইস, দাও আমার ওয়ান ট্যাপ এনে মিস হয়ে গেছে, একদম খেলি না। আরে পিস দেখে না মারলো ব্রো, ভাই, এটা কোনো কথা? আচ্ছা প্যারা নাই, আমি রিয়াকশন দিই, রিয়াকশন দিই গাইস। ধরতে গেলে আমি খেলছি না গাইস, তিনটা ওরা তিনজন এই পুরো চারটা খাই দিচ্ছে, আমি খেলতে আর কি হইতো? আজ থাক থাক থাক, কিছু হইতো নাহলে। চলো ব্রো, আবে আকাশের রং নীল, প্যারা নাই, চিল। আবে সালে চান্দুরা, চান্দুরা আমার, ও ভাই বটা ছিল এটা, এটা মনেই নেট নাই টাইমিং। চলো ভাই পিছে পিছে ধরো, তুমি ধরো ভাই, মেডিকেলের টাইম নেই। ইয়া তামির ভাই তুমি আগাও, তুমি আগাও, তুমি পারবা, তুমি পারবা। গাইস আমাদের তামির ভাই যদি ম্যাচটা বাইর করতে পারে, তোমরা প্লিজ ব্রো তামির ভাইকে হলেও একটা ভিডিওতে লাইক দিও, আর হ্যাঁ কমেন্ট করো যে তামির ভাইকে নিয়ে আরেকটা ম্যাচ খেলেন এবং কি ম্যাচটা ভুইয়া হইলেও হইতেও পারতো। আবে বর্তমান কই তুই ভাই, প্লিজ ব্যাকআপ দে। আরে ও ভাই সাহেব একটা ইমোট ভাই, একটা ইমোট মার তামির ভাই। ও পিন the chat bro, 21 তোলা তোমরা সাবস্ক্রাইব দাও। হ্যাঁ যারা ভিডিওতে নতুন প্লিজ ব্রো সাবস্ক্রাইব দাও, আর হ্যাঁ যারা লাইক দাও না প্লিজ ব্রো লাইক দাও। ও ভাই বর্তমানে কামটা করছে কি। আচ্ছা গাইস আজকের জন্য আমি এভাবে বিদায় নিতেছি, গুড বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। থুকু থুকু দেখা না, কথা হবে, কথা কথা, বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।